বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন নিয়ে নবীজির ভবিষ্যৎবাণী। নির্ধারিত সময়ে সবার মৃত্যু হবে, এটা আল্লাহ তাআলার নির্ধারিত বিধান। এর মধ্যে কিছু মৃত্যু আসে কোনো পূর্ব লক্ষণ ছাড়াই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আকস্মিক মৃত্যুকে কিয়ামতের আলামত হিসেবে অভিহিত করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, নিশ্চয় কিয়ামতের আলামত সমূহের মধ্যে এটিও একটি যে আকস্মিক মৃত্যু বৃদ্ধি পাবে। মুসনাদে আহমদ সাত হাজার নয়শো বারো। আর এই আকস্মিক মৃত্যুর অন্যতম ধরন হলো অগ্নিকাণ্ডে বা অগ্ন্যুৎপাতে অস্বাভাবিকভাবে মৃত্যু। তবে স্মরণ রাখতে হবে যে এ ধরনের মৃতদের শহীদ হিসাবে আখ্যায়িত করেছে islam. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে নিহত হলে শহীদ, মহামারীতে নিহত হলে শহীদ, যে নারী গর্ভাবস্থায় মারা যায় সে শহীদ, এবং পানিতে ডুবে আগুনে পুড়ে ও ক্ষয় রোগে মৃত্যুবরণকারীও শহীদ। ইবনে মাজাহ দুই হাজার আটশো তিন। বর্তমানে অগ্নিকাণ্ডের ঘটনা বেড়ে গেছে। বিভিন্ন কারখানা, ডিপো, চলন্ত বাস, ট্রেনেও হঠাৎ আগুন জ্বলে উঠছে। তাই অনেকের মনেই প্রশ্ন, এটি কি সেই আগুনের সূত্রপাত যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত হিসেবে বর্ণনা করেছেন? শেষ জামানার আগুন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগে প্রথম আলামত হলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে মানুষকে একত্রকারী আগুন। বুখারী পাঁচ হাজার চারশো সাতচল্লিশ। এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত হিজাজের জমিন থেকে এমন আগুন বের হবে না যা বসরার উটগুলোর গর্দান আলোকিত করে দেবে। বুখারী এক হাজার চুয়ান্ন। কিয়ামতের শেষ নিদর্শনও আগুন। এ সম্পর্কে হুজাইফা ইবনে উসাইদ আল গিফারি রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা পরস্পর আলোচনা করছিলাম, এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন। তিনি জিজ্ঞাসা করেন, তোমরা কি বিষয়ে আলোচনা করছিলে? উপস্থিত সাহাবীরা বলেন, কিয়ামত প্রসঙ্গে। তিনি বলেন, কিয়ামত ওই পর্যন্ত কায়েম হবে না যে পর্যন্ত না তোমরা তার আগে দশটি আলামত দেখতে পাবে। অতঃপর তিনি দশটি নিদর্শন উল্লেখ করেন। এক ধোঁয়া, দুই দাজ্জাল, তিন দাবাতুল আরদ, চার সূর্য পশ্চিম দিকে উদিত হওয়া, পাঁচ ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের আগমন, ছয় ইয়াজুজ মাজুজ, সাত তিনটি ভূমিধস, একটি পৃথিবীর পূর্ব প্রান্তে, একটি ভূমিধস পশ্চিম প্রান্তে, একটি আরব ভূখণ্ডে। দশ সর্বশেষ নিদর্শন হলো ইয়েমেন থেকে আগুন, যা মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানে একত্র করবে। সহিহ মুসলিম দুই হাজার নয়শো এক।
সালেম ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ তার পিতার সূত্রে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে হাজরামাউত থেকে অথবা হাজরামাউতের সাগরের দিক থেকে সহসা একটি অগ্ন্যুৎপাত ঘটবে এবং তা মানুষকে একত্র করবে। সাহাবীরা জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, তখন আমাদের কি করার জন্য আপনি নির্দেশ দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সিরিয়ায় আশ্রয় নেবে। তিরমিজি দুই হাজার দুইশো একাত্তর। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, কিয়ামতের দিন মানুষের হাসর হবে তিন ভাবে। একদল যাবে আশা ও ভীতি নিয়ে, দ্বিতীয় দল হবে যারা এক উটে দুজন, তিনজন, চারজন বা দশজন আরোহীকারী, আর অবশিষ্টদের আগুন একত্র করবে। যেখানে তারা থাকবে আগুন তাদের সঙ্গে সেখানে থাকবে। তারা যেখানে রাত যাপন করবে আগুনও তাদের সঙ্গে সেখানে রাত যাপন করবে। তারা যেখানে সকাল অতিবাহিত করবে আগুনও তাদের সঙ্গে সেখানে থাকবে। তাদের যেখানে সন্ধ্যা হবে আগুনেরও সেখানেই সন্ধ্যা হবে। বুখারী ছয় হাজার দুইশো তিয়াত্তর। উপরের হাদিসে পর্যালোচনা করে বর্তমান আলেমদের অনেকেই বলে থাকেন যে কেয়ামতের আগের সেই বড় আলামতেরই পূর্ব অবস্থা বর্তমান অগ্নিকাণ্ড। তবে মনে রাখতে হবে, আগুন সবসময় আযাব হয়ে আসে না, কখনো এটি অপমৃত্যুরও কারণ। আর কেয়ামতের আগে আগুনের ব্যাপ্তি ও বিপর্যয়ের ফিতনা থেকে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হেফাজত করুন।